আসসালামু আলাইকুম, কেমন আছেন? আশা করি আপনারা খুবই ভালো আছেন। আপনাদেরকে আমি শিখিয়ে দিব trusted Telecom account কীভাবে খুলবেন এবং ব্যালেন্স অ্যাড করবেন কীভাবে, তাহলে আপনাদেরকে আমি শিখিয়ে দিচ্ছি। তো কথা না বাড়িয়ে মূল ভিডিওটা শুরু করা যাক। প্রথমে আপনার স্মার্টফোনে চলে যাবেন। স্মার্টফোনে চলে যাওয়ার পরে আপনার ট্রাস্টেড টেলিকমে ক্লিক করে দেবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে এখানে লেখা আছে রেজিস্টার এন অ্যাকাউন্ট, এখানে ক্লিক করে দিবেন। এইখানে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে, ইন্টারনেট কিন্তু হবে না। তারপর আপনার নামটা এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনার ফোন নাম্বারটা এখানে দিয়ে দিবেন। আপনার ইমেল চাচ্ছে, ইমেলটা এখানে বসাই দিবেন। তারপরে এখানে লেখা আছে ন্যাশনাল আইডি কার্ড নাম্বার, আপনার এনআইডি কার্ডের নাম্বারটা এখানে বসাই দিবেন। তারপর ডেট অফ বার্থটা এখানে বসাই দিবেন। আপনার জন্ম তারিখটা কবে এখানে দিয়ে দিবেন। তারপর পাসওয়ার্ডটা এখানে দিয়ে দিবেন। তারপর আপনার পিনটা দিবেন। তারপরে এখানে লেখা আছে সিলেক্ট ডিভিশন, এখানে ক্লিক করে আপনার বিভাগটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে আপনি পাঁচশো টাকা দিয়ে অ্যাকাউন্টটা খুলতে হবে। তারপরে এখানে সপ্তাহ দেওয়ার পরে এখানে রেজিস্টার এন অ্যাকাউন্ট লেখা আছে, এইখানে ক্লিক করে দেবেন। আমি এখানে সব কিছু দিয়ে রেখেছি, এই জন্য এখানে কিছু শো করছে না, ঠিক আছে। তারপরে এখানে লেখা আছে রেজিস্টার এনএ অ্যাকাউন্ট, ঠিক আছে, এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে তারপর আপনার মোবাইল নাম্বারটা এবং পাসওয়ার্ডটা দিয়ে দিবেন। তারপর এখানে আমার মোবাইল নাম্বারটা দিয়ে দিচ্ছি এবং পাসওয়ার্ডটা দিয়ে দিচ্ছি। দিয়ে দেওয়ার পরে এখানে লগ ইন নামে একটা অপশন আছে, এখানে ক্লিক করে দিবেন। লগ ইনে ক্লিক করলে আপনার trusted Telecom account খুলে যাবে। একটু লোডিং নিচ্ছে, সময় নিচ্ছে, ঠিক আছে। আপনার ইন্টারনেট স্পিড থাকতে হবে। তারপর উপরে ক্রস আইকনে ক্লিক করে দেবেন। আপনার trusted Telecom account খুলে গেছে। তারপর এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। আপনাদেরকে আমি ব্যালেন্স শেখাবো কীভাবে অ্যাড করবেন। তারপর এখানে লেখা আছে অ্যাড ব্যালেন্স, এই অ্যাড ব্যালেন্সে ক্লিক করবেন। তারপর উপরের দিকে আসবেন, উপরের দিকে আসে মেনে ক্লিক করবেন। মেনে ক্লিক করে দেওয়ার পর এখানে আছে কনফার্ম, এই কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করলে একটু লোডিং নেবে। আপনার যদি পার্সোনাল রকেট বা পার্সোনাল নগদ বা পার্সোনাল বিকাশ থাকে, এখানে ক্লিক করে দিবেন। তাহলে আমার পার্সোনাল বিকাশ এখানে ক্লিক করে দিচ্ছি। এখানে ক্লিক করে দেওয়ার পর এখানে লেখা আছে এন্টার অ্যামাউন্ট, আপনি কত টাকা অ্যাড করবেন এখানে দিয়ে দেবেন। তারপর নেক্সটে ক্লিক করে দেবেন। নেক্সটে ক্লিক করে দেওয়ার পরে একটু লোডিং নেবে। তারপর নিচের দিকে আসবেন, এই নাম্বারটি কপি করে বিকাশে সেন্ড মানি করে ট্রানজ্যাকশন আইডিটা এখানে দিয়ে, ঠিক আছে, ভেরিফাইয়ে ক্লিক করে দেবেন। নিচের দিকে আসবেন, আসার পরে ভেরিফাই লেখা আছে, এই ভেরিফাই ক্লিক করে দেবেন। ভেরিফাই ক্লিক করলে আপনার ব্যালেন্স অ্যাড হয়ে যাবে। তো আশা করি আপনারা সবাই বুঝতে পারছেন কীভাবে trusted Telecom account কীভাবে খুলতে হয় এবং ব্যালেন্স কীভাবে অ্যাড করতে হয়। যারা এই চ্যানেলে নতুন, এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।